নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি মুসুর ডাল করছি। মুসুর ডাল করব একটু অন্যরকম আর টেস্টিভাবে।
এই ব্যথা গো।
তো আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুসুর ডালটা আজকে করব। তো আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি আগে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি একটু সাদা তেল। আমি সবসময় বেশি সাদা তেলটাই আমরা খাই ঘরে। তো অল্প পরিমাণ সাদা তেল আর পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা আমি ছিঁড়ে রেখে দিয়েছি।
কিছু খেয়ে নাও।
ডালটা দেখো আমি এরকমভাবে সিদ্ধ করেছি, আমরা ঘরে এরকমই সিদ্ধ খাই। তো তেলটা গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি। এইটা কিন্তু একটু হালকা, মানে একটু বেশি ধরো লাল মতন করে আমি তেলের মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা একটুখানি, মানে একটু গন্ধটা যাতে গাঢ় হয়, তাহলে ডালটা খুব টেস্টি হবে খেতে। আমি কিন্তু কোনো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো ছাড়াই ডালটা খুব টেস্টিভাবে তৈরি করব। আর আমার ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে, আর এরকম ঘরে টেস্টি ডাল বানিয়ে খেতে হবে। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে।